Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব Tangra mach দিয়ে মুলার তরকারি। এই Tangra mach দিয়ে মুলার তরকারিটা আমি একদম অন্যরকম স্বাদে রান্না করব। এইভাবে Tangra mach দিয়ে মুলার তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই Tangra mach দিয়ে মুলার তরকারিটা রান্না করব। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলা। এইখানে আমি ছয় থেকে সাতটা মূলা এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আপনারা যদি বড় মূলা রান্না করেন তাহলে পাতলা করে কেটে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। যেহেতু Tangra mach দিয়ে রান্না করব তাই মূলাগুলিকে পাতলা করে কেটে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। আপনারা চাইলে মূলাগুলিকে হালকা একটু সিদ্ধ করে তারপরও কিন্তু ফ্রাই করে নিতে পারেন। কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মূলাগুলি খুব সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এইভাবে এইগুলিকে হালকা ব্রাউন কালার করে ফ্রাই করে নিলেই হবে। তো এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। আবারও কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এইগুলিকেও নেড়েচেড়ে ফ্রাই করে নিতে হবে। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু Tangra মাছগুলিকে আমি আলাদা করে ভাজব না। পেঁয়াজগুলি ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইখানে আমি একটা পেঁয়াজ, পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চির মতো আদা সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এইগুলিকে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে একটা টমেটো কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি Tangra mach. Tangra মাছগুলিকে আমি সামান্য একটু লবণ, হলুদ আর এক চামচের মতো সর্ষের তেল দিয়ে এইগুলিকে হালকাভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে Tangra মাছগুলিকে আলাদা করে ভেজেও কিন্তু রান্না করে নিতে পারেন, তবে এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। মশলার সঙ্গে Tangra মাছগুলিকে মিশিয়ে নেওয়ার পর এখন কড়াইয়ের দুই সাইড ধরে এইভাবে একটু নেড়ে দেবেন, তাহলে একটা মাছও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। উল্টে পাল্টে নেওয়ার পর দেখুন মাছগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন।
এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ফ্রাই করে রাখা মূলা। আর আমি আবারও বলছি, Tangra mach দিয়ে মূলা রান্না করলে মূলাগুলিকে কিন্তু পাতলা করে কেটে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় দশ থেকে বারো মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আমার মূলাগুলি সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা ঠিক এমনভাবে রাখবো। তবে Tangra mach দিয়ে মূলা রান্না করলে পাতলা ঝোল থাকলেও কিন্তু ভালো লাগে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে মূলা দিয়ে Tangra mach রান্না করে একবার খেয়ে দেখবেন, এত ভালো লাগে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।